আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে টি সেট দেখাবো বা কাপ সেট দেখাবো। আপনারা চাইলে কাপের কালেকশন গুলো নিয়ে নিতে পারবেন। দেখেন কি সুন্দর কাপ, দেখলে কিন্তু মাথা নষ্ট। তো ভাইয়া, এটা তো সবচেয়ে এক্সপেন্সিভ এবং সবচেয়ে সুন্দর। এটার প্রাইসটা কত আসবে?
এটা হলো আকিজ কোম্পানির নতুন, এটা পড়বে 2000 টাকা,
আকিজ টেবিল ওয়্যারের একটা প্রোডাক্ট, এটা খুব সুন্দর। যারা একটু রুচিশীল তারা কিন্তু এই ধরনের কাপ সেট গুলোই পছন্দ করবে। কোনো প্লেটলেট না, শুধুমাত্র 6টা কাপ 6টা পিরিচির দাম পড়বে 2000 টাকা, বুঝতেই পারছেন।
2000 টাকা, 2000।
তো আমরা কিন্তু সবসময় কম দিয়ে শুরু করি, আজকে আমরা বেশি দিয়ে শুরু করেছি, কম দিয়ে শেষ করব। আচ্ছা, এরপরে দেখাচ্ছি কাপের কি আছে, কাপের কি কালেকশন আছে দেখাচ্ছি।
তারপরে
এটা হ্যাঁ 2200 টাকা, এটা পড়বে 2200 টাকা।
কাপড়গুলো আছে, এটা পড়বে 2200 টাকা, 2200 টাকা পড়বে। তারপরে একটা আছে প্লেনের ভিতরে, এটা হলো 2100 টাকা।
2100 টাকা।
এগুলো কিন্তু মন্নুর বোনচানা, ইংলিশ বোনচানা, মন্নুর সিরামিক্স। এই আরেকটা আছে, এটাও 2200 টাকা, 2200 টাকা।
এটা খুবই সুন্দর, এটা 2200 টাকা, 2200 টাকা। আরেকটা মনে হয় আসছে এখানে, দেখলাম কোনটা, এই যেটা
হ্যাঁ, তারপর এই আরেকটা আছে,
আমরা সবই দেখাবো একটু ধৈর্য ধরে। এটার প্রাইসটা 2100 টাকা।
এটা হলো 2100 টাকা।
এগুলোর সাথে তো টি পট হবে না ভাইয়া?
হ্যাঁ, টিপট নিতে পারবে, আলাদা আছে, টিপট আলাদা আছে।
Milk pot, sugar pot, tea pot সব দেওয়া যাবে। এটা কত আসবে ভাইয়া?
এটা হলো 2100 টাকা।
আমরা কিন্তু একটু ভালো ধরনের রেস্টুরেন্টে গেলে কিন্তু এগুলাতে কফি, কাপাচিনো এগুলো কিন্তু খেয়ে থাকি।
এই যে ইংলিশ বোনচানা এটা,
এগুলোতে চাইলে স্যুপও সার্ভ করা যাবে।
জি,
আমি এইটা দেখি, এটা সবচেয়ে প্রিমিয়াম, আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে এটা। এটার প্রাইসটা আমি একটু বলে দিই।
2100 টাকা করে।
এটাও 2100, এটাও 2100।
এটাও 2100, একই প্রাইস, একই প্রাইস।
আচ্ছা, একই প্রাইস। আচ্ছা, এরপরে কি আছে ভাই একটু ঘুরে ধরেন তো দুইটা, আমি একটা সুন্দর ছবি নিয়ে নিই। এই যে কি সুন্দর, দেখছেন, অনেক নাইস। নেক্সট আমি দেখাচ্ছি আপনাদেরকে,
এই যে কাপগুলো আছে, দুটো মডেল আছে, হলুদ এবং সিলভার। হলুদটা হলো 1300 টাকা, সিলভারটা হলো 1500 টাকা।
খুবই সুন্দর। আচ্ছা,
তারপর স্কোয়ারে একটা আসছে নতুন, স্কোয়ারে কাপটা,
এটা কিন্তু ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট।
এটার দাম হলো আপনার 1300 টাকা, ছোট কাপ ছোট পিস, 1300।
আচ্ছা,
একটা কাপ আছে প্রতীক, প্রতীকের এটা হলো আপনার 1100 টাকা।
1100 টাকা।
এই একটা কাপ পিস আছে, এটা পড়বে আপনার 1000 টাকা, ছোট কাপ ছোট পিস।
আচ্ছা, এরপর দেখাচ্ছি
তারপর এই কাপটা আছে, এটা প্রতীকের, এই কাপটা নিতে পড়বে আপনার 1050 টাকা, 1050।
1050।
এটা
এই কাপটা আছে স্কোয়ারের ভিতরে, মন্নুর ইংলিশ বোন চায়না।
হ্যাঁ, এটা হচ্ছে
এই কাপটা পড়বে 1000 টাকা সেট, ছটা কাপ ছটা পিস 1000।
1000 টাকা সেট।
এই একটা আছে, এটার দাম পড়বে 1500।
এটা দেখাচ্ছি, এটা 1500।
তারপরে এই একটা কাপ পিস আছে শাইনপুকুর,
এটা হচ্ছে
এটা হলো আপনার পড়বে 1300 টাকা।
1300 টাকা।
এই একটা কাপ আছে, এটা হলো প্রতীকের,
এটা হচ্ছে
1500, 1500।
1500। আচ্ছা, আমরা ভিতরে একটু মিল্ক পট, সুগার পট, এখানে কাপ কোনোটা বাদ গেছে ভাইয়া?
আর একটা সাদা কাপ আছে, যে সাদার ভিতরে,
ওয়াও, এগুলো কিন্তু হোটেলগুলোতে চা দেয়, চা দেয়।
এগুলো হ্যাঁ হোটেল রেস্টুরেন্টের জন্য, এগুলো 1100 টাকা ছয়টা, ছয়টা।
1100 টাকা 6টা। আচ্ছা, এরপর আমরা একটু মিল্ক পট, টি পট, সুগার পট গুলো একটু দেখাই। এই যে এখানে কিন্তু আমাদের অনেক কালেকশন আছে, আমরা একটু দেখিয়ে দিচ্ছি ভাইয়া। হ্যাঁ, এটা কত ভাইয়া?
এটার দাম হলো আপনার পড়বে 250 টাকা, 250 টাকা।
250 টাকা।
এটার সাথে যদি মিল্ক পট নেন তাহলে পড়বে 200 টাকা, মোট 450 টাকা এক পেয়ার, 450 টাকা।
আচ্ছা, এক পেয়ার 450।
ডিজাইন আছে অনেক, আরেকটা ডিজাইন আছে একই প্রাইস
আচ্ছা, এগুলো দেখাচ্ছে, এগুলো 450।
450 টাকা।
এরপরে দেখাচ্ছি আমরা,
এগুলো হচ্ছে মন্নুর ইংলিশ বোন চায়না, এক পেয়ার হলো আপনার 1000 টাকা, 500 500 1000।
এটা কি পেয়ার? 1000, 500 500 না 1000। আচ্ছা, আমরা এরপরে কালেকশন দেখাবো। এগুলো কত করে ভাইয়া?
এটা এগুলো হলো 350,
350, 350।
350।
এটা
এটা হলো 350,
350। আর এগুলো কত করে?
এটা হলো 600।
600।
আর এটা পেয়ার নিলে হলো 1000, দুইটা নিলে 1000, একটা নিলে 600।
আচ্ছা,
এই যে 600, এই দুইটা নিলে 1000।
তাহলে তো জোড়া নিলেই লাভ।
হ্যাঁ 1000।
আচ্ছা, আমরা কেটলিগুলো দেখাই। ছোটটা হচ্ছে, হ্যাঁ একটু ধরেন সোজা করে একটু ধরেন, যা তাকান।
ছোট হলো আপনার 600 টাকা,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 600, 700।
600। আর বড়টা 700।
তো আমরা কিন্তু মন্নুর বোন চায়নার সুন্দর একটা কেটলি এখন ভাই, এটা কত?
এটা মন্নুর বোন চায়না,
এটা দেখেন তো, এই যে এটা
এটা হলো 700 টাকা, 700 টাকা জি।
700 টাকা, 700 টাকা। তো
তারপর এই যে জগটা আছে আকিজ কোম্পানির,
এটার প্রাইস কত আসবে?
এটা রাখা যাবে 1800 টাকা রাখতে পারবো, 1800 টাকা।
1800 টাকা রাখা যাবে। তো আমরা মোটামুটি আমাদের সবগুলো কালেকশনে দেখালাম। আমরা এখন এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, গলি নম্বর 11, শপ নম্বর 293, মক্কা এন্টারপ্রাইজ। বাউল ভাইয়ের শপে আসলে কিন্তু আপনারা সব আইটেমগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।